Himu Thai and glass হাউসের পক্ষ থেকে আপনাদেরকে এই যে ওপেন একটা জায়গা, এখানে দেখেন এইরকম যদি কেউ দরজা তৈরি করত, এই দিক দিয়ে অনেক দূর দিয়ে খুলে যেত, আবার ভিতর দিকে করলেও কিন্তু অনেক দূর দিয়ে খুলে যেত। এই দরজাটা আমরা স্লাইডিং একটা দরজা করেছি। দেখেন এটা আমি যে এখানে দাঁড়িয়ে আছি আমাকে দেখা যাবে না, একদম। দেখেন এটা হচ্ছে এমবুশ গ্লাসের স্লাইডিং দরজা, এমবুশ গ্লাসের ওয়ান শাটার স্লাইডিং দরজা। এরকম দরজা যদি আপনারা তৈরি করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের যোগাযোগ ঠিকানা কিন্তু টাঙ্গাইল সখিপুর উপজেলা রোড, Himu Thai and glass house. শুধু তাই নয়, এই দরজা দিয়ে ঢুকে দেখেন এখানে যে একটা কমোড আছে, এই কমোডটা অনেক স্পেশালি হাতল সিস্টেম। যখন মুরব্বীরা বসে এটা উঠিয়ে এখানে যখন টয়লেটটা করবে, সেক্ষেত্রে এখানে ভর দিয়ে কিন্তু উঠতে পারবে, দাঁড়াইতে পারবে, যার কারণে এই কোমরটা দেওয়া। এখানে যখন টয়লেট করবে দেখেন এইদিকে একটা ড্রেসিং আছে, এই ড্রেসিংটার মধ্যে মুখ ধুবে, হাত ধুবে এই ড্রেসিংয়ে, আর হচ্ছে এখানে টয়লেট করবে। এই জায়গাটা শুকনা থাকা দরকার, এটা শুকনা জায়গা থাকবে। আর ওই পাশে কি করবে জানেন, মনে করেন স্বামী স্ত্রী দুইজন আছেন আপনাদের বাসায়, আপনারা এক পাশে স্বামী টয়লেট করতেছে, আরেক পাশে স্ত্রী, মানে পর্দাশীল লোক আছে অনেকে, যে স্ত্রী ওই পাশে গোসল করবে, এই পাশে স্বামী টয়লেট করবে, কেউ যেন কাউরে না দেখা যায়, যার কারণে এই যে একটা পার্টিশন করেছি সেরকম করে। দেখেন এই পার্টিশন এপাশ থেকে ওপাশ চলে যাচ্ছে, কোথাও কোনো সাউন্ড নেই, একদম নিখুঁতভাবে। আমিও যদি ওই পাশে যাই দেখেন আমাকে কিন্তু দেখা যাবে না, একদম সেরকমভাবে আমরা এই পার্টিশনটা করে দিয়েছি। এই গোসলখানার কি পরিস্থিতি আসেন আমরা দেখাই। এই ভাই কিন্তু অনেক রুচিশীল লোক, উনি যে পানির যে শাওয়ারগুলা লাগিয়েছে কত সুন্দর। আর এই যে একটা মানে শরীরে পানি দেওয়ার জন্য এভাবে, এটাও কিন্তু অনেক সুন্দর লাগিয়েছে। আর পানির যে কলগুলা খেয়াল করেন, এরকম করবেন, এরকমে পাওয়ার কমবে, এরকমে বাড়বে। আর যদি এটা খালি এদিকে টান দেন তাহলেই কিন্তু চলবে। অনেক রুচিশীল লোক, কারণ টাইলসগুলোও দিয়েছে অনেক দামি। আমরাও এখানে মাটি পাইপ করে একটা টয়লেট গ্যাপ করে দিয়েছি। আর যাই হোক, আমরা কাজের কথা বলি, অন্য কথায় না যাই। এরকম পার্টিশন গ্লাস এবং ওয়ান শাটার এমবুস গ্লাস দিয়ে আর জিনুইন 1.2 mm এর মাল দিয়ে আমরা করে দিয়েছি। এগুলা নিয়েছি নেট ছাড়া 450 টাকা স্কোয়ার ফিট। কবেন এত দাম কেন? মানুষ তো 400 টাকায় করে, 380 টাকায় করে, ঠিক আছে, বাজারে তো মালামাল সব অনেক উঠে, আপনারা তো সব মাল কেনেন না। কথায় আছে না, জিনুইন জিনিস চিনতে হবে। এই বাঙালিদের একটা স্বভাব আমাদের, যেমন বাজারে যেয়ে যদি একটা জিনিস 500 টাকা চায় তাহলেও বলে যে আরও কম নেবেন, যদি 200 চায় যে আরও কম নেবেন, যদি শুধু 2 টাকা চায় তাহলেও কিন্তু বলে যে আরও কম নেবেন কিনা। সবাই এই কথাটাই বলে কম নেবেন। এমন কোনো লোক নাই যে বলবে যে টাকা যত লাগে তত নেবেন, কিন্তু জিনিস চাই ভালো। এরকম যদি কেউ থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা জিনুইন জিনিস দিয়ে কাজ করে দেব। একদম জিনুইন 1.2 mm এর মাল। আর এই মালগুলো আমাদের জায়গায় জায়গায় লেজার পেন্ট করে লেখা আছে, সেই লেখাগুলা বিভিন্ন মালের মধ্যেই লেখা আছে। জিনুইন 1.2 দিয়ে দাম তো বলেই দিয়েছি। নেট ছাড়া হবে 450 টাকা স্কোয়ার ফিট, আর নেট সহ হবে কত টাকা? 550 টাকা স্কোয়ার ফিট। এইরকম কাজ করাইতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্মানিত ব্রিয়াস, দেখেন জিনুইন 1.2 কিভাবে লেখা থাকে স্পষ্টভাবে, এরকম কাই কোম্পানি অ্যালুমিনিয়াম, কয় তারিখে মালটা তৈরি হয়েছে ডেটটা সহ দেওয়া আছে। শুধু এক জায়গায় নয়, জায়গায় জায়গায় লেখা আছে। দেখেন এই যে আরেকটা জায়গায় লেখা আছে, এক দুই জায়গায় নয়, জায়গায় জায়গায় এরকম লেখা সহ গ্যারান্টি সহকারে আমরা এই ধরনের থাই জানালা তৈরি করে থাকি। এই ধরনের এমবুস গ্লাসগুলা দিয়ে দরজাগুলা তৈরি করে থাকি, বিভিন্ন রকমের কাজ করে থাকি, যে কোনো ধরনের থাই গ্লাসের কাজ আমরা করে থাকি। আপনারা যদি এই ধরনের কাজ করাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখিপুর উপজেলা রোড, Himu Thai and glass house.